শিক্ষার্থীবৃন্দ, অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণীর গণিতের বার্ষিক পরীক্ষা কোন কোন অধ্যায় বা মেন বইয়ের কোন কোন পৃষ্ঠা থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে এবং প্রশ্নটি কোন নিয়মে হবে, কোন স্ট্রাকচারে হবে, শিক্ষণকালীন মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন, এ টু জেড বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো আমরা চলে যাচ্ছি সিলেবাসে। তো এদের জন্য হচ্ছে এই অষ্টম শ্রেণীর জন্য মোট অধ্যায় হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। হ্যাঁ, ছয়টি আমি এক পেজে রাখলাম যাতে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে সুবিধা হয়। এই ছয়টি এই ছয়টি অধ্যায় থেকে পরীক্ষা আসবে। এখানে পৃষ্ঠা সহ উল্লেখ আছে, আমি আর বিস্তারিত বললাম না। অর্থাৎ এই ছয়টা অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষা প্রশ্ন তৈরি করা হবে। ওকে, এবার চলে গেলাম ক্লাসে পরীক্ষা হবে, যে পরীক্ষাটা নেবে সেটা তিরিশ মার্কের, আর একশো মার্কের যে পরীক্ষাটা হবে তিন ঘন্টা ব্যাপী, সেখান থেকে সত্তর পার্সেন্ট করে নেবে, মোট একশো মার্ক করবে। তো এবার চলে যাচ্ছি যে তিরিশ মার্ক, এই তিরিশ মার্ক যে প্রশ্ন হবে কোন কোন পৃষ্ঠা থেকে বা কোন কোন অংশ থেকে হবে বা টিচাররা কীভাবে নিবে সেটি, সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর সহ উল্লেখ আছে। একটা মজার বিষয়, অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে একটা প্রজেক্ট ওয়ার্ক আছে সেটি যদি শিক্ষার্থী করতে পারে তাহলে দশ মার্ক, তার মানে অনেকটা প্রশ্ন দিয়ে দেওয়ার মতো। তারপরে হচ্ছে নমুনা প্রশ্ন দিয়ে দিছে এখানে একটা, এটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, তবে এটা নমুনা দিয়েছি, এটা পৃষ্ঠা নির্দিষ্ট করে বলে নাই, তবে এইরকম একটা নমুনা প্রশ্ন দিয়েও একটা পরীক্ষা নিতে পারে, এটাকে বলে ইনভেন্টরি ওয়ার্ক অথবা অনুসন্ধানমূলক কাজ। আর একটা হচ্ছে শ্রেণীর কাজ, এখানে পৃষ্ঠা আবার উল্লেখ আছে। যদি পৃষ্ঠা উল্লেখ থাকে, আমার বিশ্বাস শিক্ষক মহোদয়গণ আপনারা ওই নির্দিষ্ট পৃষ্ঠাটাই ফলো করবেন, কারণ যেহেতু অ্যান্টি এনসিটিবি নির্দিষ্ট করে দিয়েছে এবং শিক্ষার্থী তোমরাও ভালো করে জেনে নেবে এই পৃষ্ঠা থেকে প্রশ্ন হবে। আর যেহেতু এই পৃষ্ঠা থেকে প্রশ্ন হবে, তোমরা এই পৃষ্ঠার কাজটা ভালো করে করে নিলেই মোটামুটি, যেমন এখানে দশ, এখানে দশ, আগেরটা দশ, এই বিশ তোমাদের কিন্তু অলরেডি তোমরা পেয়ে গেছো। অর্থাৎ যেহেতু এটা নির্দিষ্ট পৃষ্ঠা বলেই দিছে, আর এটা অবশ্য পৃষ্ঠা বলে নাই, তবে এই নমুনা হবে প্রশ্ন। আশা করছি তোমরা এই তিরিশ মার্ক বুঝতে পারছো। এবার তিন ঘন্টা ব্যাপী যে একশো মার্কের পরীক্ষা দিবে সেটি, সেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, অর্থাৎ সঠিক উত্তরটা তুমি খাতায় লিখবে আর সংক্ষিপ্ত এক কথায় উত্তর দিবে, সেটি হচ্ছে দশটি। দুই মার্কের প্রশ্ন তেরোটি, হচ্ছে ছাব্বিশ মার্ক, সাত মার্কের প্রশ্ন ষাটটি, উনপঞ্চাশ, মোট একশো মার্ক। তো আমি চলে যাচ্ছি একদম নমুনায়, প্রশ্নের নমুনায়। দেখো কীভাবে প্রশ্ন হতে পারে। নিচের কোনটি সঠিক, ক খ গ দেয়া আছে, গ গ, তুমি যেটি সঠিক সেটি খাতায় লিখবে এক নং লিখে। এইরকম দেয়া থাকবে মোট পনেরোটি, মানে সঠিকটি চারটি থেকে একটি বেছে নিবে, আর ষোলো থেকে যেটি সেটি এক কথা লিখতে হবে, তোমাকে দেয়া থাকবে না, মানে সেটা তোমাকে বের করতে হবে। যেমন এখানে বলছে কোনো বৃত্তের ব্যাস যদি সাত সেন্টিমিটার হয় তাহলে পরিধি কত, যে টু পাই আর মানে তুমি সূত্র দিয়ে বের করবা, সংক্ষেপে লিখবা আর কি। এটা এক মার্কের প্রশ্ন। আর এটা হচ্ছে দুই মার্কের প্রশ্ন তেরোটি, এগুলো দুই মার্কের ছোটোখাটো অঙ্ক আছে, এগুলো একটা নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্নের মধ্যে দিয়ে তোমাকে পড়তে হবে। তারপরে হচ্ছে ছয় গেল, আচ্ছা এগুলো হচ্ছে সম্ভবত বড় প্রশ্ন, সাত মার্ক করে ষাটটি, হ্যাঁ এটা হচ্ছে একটু বড় প্রশ্ন আছে, দশটি থাকবে, দশটি থেকে যে কোনো ষাটটি দিবে, একটাতে ষাট মার্ক, মোট হচ্ছে উনপঞ্চাশ। তার মানে তোমরা বুঝতে পারছো। আমি আরেকটু সারসংক্ষেপলি তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষা অধ্যায় দিয়েছে সম্ভবত ছয়টি অধ্যায়, এই ছয়টি অধ্যায় ভালো করে করলে তোমরা যে এমসিকিউ আসবে পনেরোটি, এক কথায় উত্তর এক মার্কযুক্ত আসবে দশটি, সংক্ষেপে উত্তর দুই মার্কযুক্ত আসবে তেরোটি, মোটামুটি বড় উত্তর সেটি থাকবে ষাটটি, সাত সাত উনপঞ্চাশ, মোট একশো মার্ক, তিন ঘন্টা। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। আমি অনেকগুলো নমুনা প্রশ্ন তোমাদেরকে ধারাবাহিকভাবে দিয়ে দেবো যাতে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারো। আমার বিশ্বাস, আমরা যেহেতু আমাদের বিষয় রিলেটেড টিচার দিয়ে তোমাদেরকে প্রশ্নগুলো, নমুনা প্রশ্নগুলো দিয়ে দেবো উত্তরসহ, সেহেতু তোমরা আর অন্য হচ্ছে এই অন্য গাইড বা অন্য কোনো সহযোগিতা না নিয়ে তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। কারণ আমরা নমুনা প্রশ্ন যেগুলো দিব সেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট দেখে দেখে তৈরি করব। তোমরা যদি এগুলো ধারাবাহিকভাবে থাকো তাহলে তোমরা অবশ্যই ভালো করবে, আমার বিশ্বাস। তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি তোমার ভালো লাগে একজনকে শেয়ার করে দিবে, প্লাস এটিকে সাবস্ক্রাইব করে নিবে।